আমরা যতই বুদ্ধিমান হই না কেন, আজও আমরা জানি না আমাদের ভবিষ্যতে কি হবে। এমনকি আমাদের জীবনে কালকে কি ঘটবে সেটাও কিন্তু আমরা জানি না, শুধু বর্তমানটাই জানি। কিন্তু আমরা সব সময় চেষ্টা করি ভবিষ্যৎকে ছোঁবার, ভবিষ্যৎকে জানবার, কিন্তু সেটা জানা কখনোই সম্ভব নয়। সেটার জন্য অন্য কিছু ভেবে রেখেছে ভগবান। এই রিলেটেড আমি একটা গল্প বলি। একদিন ভগবান বিষ্ণু তার বাহন গরুড়কে নিয়ে চলেছেন কৈলাস পর্বতে ভগবান শিবের সঙ্গে দেখা করতে। তিনি ওখানে গিয়ে গরুড়কে বাইরে রেখে, দাঁড় করিয়ে রেখে তিনি ভিতরে চলে যান ভগবান শিবের সঙ্গে দেখা করতে। গরুড় বাইরে দাঁড়িয়ে রয়েছে এবং চারপাশের পরিবেশ দেখে তার খুব ভালো লাগে। এত সুন্দর পরিবেশ, চারিদিকে পাহাড়, এত গাছপালা, এত সুন্দর পরিবেশ, সে মুগ্ধ হয়ে যায় এবং মুগ্ধ হয়ে চারিদিক দেখতে থাকে। এমন সময় সে দেখে একটা ছোট্ট রং বেরঙের পাখি। সে এত সুন্দর যে গরুড়ের দৃষ্টি আকর্ষণ করে। সে অনেকক্ষণ ধরে পাখিটার দিকে দেখে। এমন সময় যমরাজ সেখানে আসে। তিনিও মহাদেবের সঙ্গে দেখা করতে এসেছেন। তিনি এসে পাখিটাকে বেশ কিছুক্ষণ দেখেন, তারপর গরুড়ের সঙ্গে কথা বলে ভিতরে চলে যান। গরুড় তখন ভাবে, আজ এই পাখিটার শেষ দিন, বুঝতে পারছি কেন যমরাজ তাকে যেভাবে দেখলেন তাতে মনে হচ্ছে পাখিটা আজই চলে যাবে পৃথিবী ছেড়ে। যমরাজ ভিতর থেকে বেরোবেন এবং পাখিটাকে নিয়ে চলে যাবেন। আমি এখন কি করতে পারি পাখিটার জন্য? সে পাখিটাকে এক প্রকার ভালোবেসে ফেলেছে, তাকে বাঁচাতে চাইছে। তখন গরুড় বুদ্ধি করে তার থাবার মধ্যে ওই ছোট্ট পাখিটাকে নিয়ে অনেক দূরে চলে যায়, অনেক দূর, অনেক অনেক দূর, এত দূরে যাতে যমরাজ তাকে খুঁজে না পায়। সে একটা ছোট্ট গুহায় সেই পাখিটাকে লুকিয়ে রেখে ফিরে চলে আসে। গরুড়ের তো প্রচণ্ড স্পিড, কোনো অসুবিধাই হয়নি। ভগবানরা বেরিয়ে আসার আগেই সে আবার কৈলাস পর্বতে এসে হাজির। যমরাজ বেরিয়ে এসছেন। যমরাজ আবার খুঁজছেন সেই পাখিটাকে, খুঁজে পায়নি। তো গরুড়কে তখন জিজ্ঞাসা করে, তুমি কি জানো এখানে একটা ছোট্ট পাখি ছিল, খুব সুন্দর রং বেরঙের, তাকে তুমি দেখেছো? গরুড় যথারীতি বলে, না না, আমি দেখিনি। তখন যমরাজ বলল, আমি না এই পাখিটাকে যখন ভিতরে ঢুকলাম তখন দেখে ভাবলাম এই ছোট্ট পাখিটা আজকে এর শেষ দিন, কিন্তু এর শেষ সময়টা এইখানে নয়, এই স্থানে নয়, এর মৃত্যু হবে কোনো একটা ছোট্ট গুহায় এবং সাপ ওকে সেখানে খেয়ে নেবে। তা আমি ভাবছিলাম এই পাখিটা কি এই অল্প টাইমের মধ্যে এত দূরে উড়ে যেতে পারবে, তাই আমি ভাবছিলাম, তাই এখন দেখতে পাচ্ছি না পাখিটাকে, বলে যমরাজ আবার চলে যায়।
তখন গরুড় ভাবে, আমি এ কি করলাম, আমি ওকে বাঁচাবার নাম করে এমন একটা গুহায় রেখে আসলাম যেখানেই তার মৃত্যু ছিল। সাপ তাকে এতক্ষণ হয়তো খেয়েও নিয়েছে। তাই সে উপকার করতে গিয়ে তার ক্ষতিই করে দিল। তাই এরকমভাবেই আমরাও আমাদের জীবনে ভবিষ্যৎ, এমনকি পর মুহূর্তে কী হবে আমরা কিন্তু জানি না, জানা সম্ভবও নয়। সব কিছু যিনি রচনা করেছেন তিনি ঠিক করে রেখেছেন, তাই তার উপরে আমাদের কোনো হাত নেই। তাই আমরা সবাই বর্তমানটাকে ঠিক করতে পারি, ভবিষ্যৎটাকে নয়। নমস্কার।